নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনিকে দোষ ত্রুটি দেওয়ার মতো আল্লাহর জন্য সম্ভব না, মহাল অসম্ভব। আর তুমি কি করে দোষে গুণে ভুল ভ্রান্তিতে ভরা সাধারণ মানুষ সারা বাংলাদেশের মাদ্রাসা বলে ছাত্র বলে কিনছে, শিক্ষকেরা এই নোট দেখতে পায়, কেহ আজ পর্যন্ত প্রতিবাদ করে নাই। কারণটা কি আমার অপরাধ? হে বাংলাদেশের আলেম ভাইয়েরা, দয়া আল্লাহর, আমার যদি অপরাধ হয়ে থাকে কাফের বলায় তোমরা আমারে সংশোধন করো, আর যদি অপরাধ না হইয়া থাকে তোমাদের মুখে কাফের বলো না।